শুকনো কুমড়ো গাছের ডগা দিয়ে সিগারেট বানিয়ে খাওয়া আর কাশি হয়েছে বলে অজুহাত দিয়ে তেজপাতার বিড়ি বানিয়ে খাওয়ার যে নেশা, সেটা আজকের দিনের জেনারেশন আর কোনো দিন পাবে না। তখন ১ টাকায় ৪টা চকলেট পাওয়া যেত। এক একটা চকলেটের দাম পড়তো ৪ আনা করে। আজকের দিনের জেনারেশন ৪ আনা শব্দটা শুনলেও সেটা দেখতে এক্স্যাক্টলি কেমন হয় সেটা হয়তো বা তারা বুঝবেই না। সরকারি হসপিটালে গেলে সে সময় ফ্রি ফ্রি চুলকানির ঔষধ পাওয়া যেত। সেই চুলকানি ঔষধ এতটাই পিওর ছিল যে সেটার ঘ্রাণ নিলেই কেন জানি চুলকানি ভালো হয়ে যেত। গাম্বল গাছের সবচাইতে উঁচু ডাল থেকে ঝাঁপ দিয়ে প্রতিদিনের গোসল শুরু হতো আমাদের, এবং যতক্ষণ না নাকের নিচ দিয়ে কাদার গোঁফ তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা গোসলকে গোসলই মনে করতাম না। প্রতি মাসেই মা চাল ভেজে রাখত এবং যখনই খেতে চাইতাম তখন কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখে দিতেন। কালো রঙের ইংলিশ হাফ প্যান্টের দুই পাশের দুই পকেটে সেই চাল ভাজা ঢুকিয়ে নিতাম আর খেলতে বের হতাম। একটু পরপর সেই চাল ভাজা পকেট থেকে বের করে খেতাম আর খেয়াল করতাম যাতে কোনো বন্ধু দেখতে না পায়, কারণ দেখতে পেলে তাকেও সে চাল ভাজা দিতে হবে। এখনকার জেনারেশনের মতো আমাদের সময়ে পকেট থেকে লাল লাল বড়ি বের হতো না। তখনকার দিনে আমরা মাছ ধরতাম ঠেলা জাল দিয়ে। আজকের দিনের জেনারেশন ঠেলা জাল কি চেনো? তিন কোণা আকৃতির বাঁশের একটা ফ্রেম তৈরি করে সেখানে নীল কালারের একটা জাল বোনা হতো এবং সেই জালে যখন আমরা লাল বড় কোনো পুঁটি মাছ পেতাম তখন কেন জানি বড় বড় ইলিশ মাছ পাওয়ার একটা আনন্দ পেতাম। সন্ধ্যা হওয়ার আগে বাসায় ফিরতে হতো বাধ্যতামূলক, অথবা আমরা নিজের ইচ্ছায় বাসায় ফিরতাম। হারিকেনটা সুন্দর করে মুছে পরিষ্কার করে সেটার ভেতরে তেল দিয়ে হারিকেনটা জ্বালানোর দায়িত্ব বরাবরের মতো আমার উপরেই থাকতো প্রতিদিনের মতো। তারপর একসাথে ভাই বোন সবাই মিলে বাঁশের চাটাইয়ের উপরে পড়তে বসতাম। শুধু তাই না, পাশের বাসার জয়ন্ত কুমারও আমাদের সঙ্গে এসে পড়তে বসত। যখন আশেপাশে কেউ থাকতো না তখন চুপি চুপি বইয়ের ভেতর থেকে সেই ভাঙা ময়ূরের পাংখাটা বের করে চেক করে দেখতাম কতটুকু বড় হলো। তারপর আবার সেটাকে চকের গুঁড়ো খেতে দিয়ে যথাস্থানে রেখে দিতাম আরেকটু বড় হওয়ার জন্য। আজকের দিনের জেনারেশন, তোমরা আজকে চিনি দেখলে যেটাকে কোকেন মনে করো না, ৯০-এর দশকে আমরা সেগুলোকে চকের গুঁড়ো ভাবতাম, আর সেটাই ছিল আমাদের সরলতার সর্বোচ্চ স্মার্টনেস। সারাদিন পলিথিন কুড়িয়ে জোগাড় করে রাখতাম সন্ধ্যাবেলায় আগুন জ্বালানোর জন্য। মা বলতো উলের সোয়েটারে নাকি আগুন লাগে, এর জন্য সোয়েটার খুলেই আগুনের কাছে যেতাম তাপ পোহাবার জন্য। জ্বলন্ত আগুনের ভেতরে পা ঢুকিয়ে সেটাকে ঘুরিয়ে আনার সাহস আর সূচ দিয়ে চামড়া ফুটো করে সেটাকে সেখানে গেঁথে রাখার কৌশল ছিল আমাদের সময়ের স্মার্টনেসের অন্যতম নিদর্শন। আমাদের সময় আগুন দিয়ে নষ্ট কলম পোড়ানো ছিল অসম্ভব রকমের রোমাঞ্চকর একটা ট্রেন্ড। এই জেনারেশনে পোলাপান কখনোই জানবে না পলিথিন আর নষ্ট কলম পোড়ানোর যে গন্ধ সেটা কতটা মিষ্টি। শুকনো কুমড়ো গাছের ডগা দিয়ে সিগারেট বানিয়ে খাওয়া আর কাশি হয়েছে বলে অজুহাত দিয়ে তেজপাতার বিড়ি বানিয়ে খাওয়ার যে নেশা, সেটা আজকের দিনের জেনারেশন আর কোনো দিন পাবে না। কিভাবে চামড়া ফুটো করে সূচ আটকে রাখা যায় সেটা হয়তোবা শিখতে পারবে, কিন্তু সেখান থেকে যে রোমাঞ্চকর অনুভূতি সেটা হয়তোবা তারা আর কোনোদিন পাবে না। কারণ এখন তারা রোমাঞ্চ খুঁজে পায় ইয়াবা বড়ি আর লাল পানির ভেতরে। আমরা দেখেছি কেরোসিন আনার জন্য কাঁচের বোতলে বাবা কিভাবে দড়ি বাঁধতেন। ডাঙ্গুলি খেলা এখনকার জেনারেশন চেনে কিনা সন্দেহ, আর যদিও বা তাদের সামনে ডাঙ্গুলি খেলা হয় তাহলে ডাঙ্গুলি খেলার নিয়ম বুঝতে বুঝতে তারা হয়তো বা পাগলই হয়ে যাবে। ডান হাত এবং বাম হাতের মধ্যমা আঙ্গুল দিয়ে মার্বেল খেলা আর সিগারেটের প্যাকেট কেটে সেটাকে নকল টাকা বানিয়ে কত রকমের যে খেলা খেলেছি তার কোনো শেষ নাই। 2000 সালের পরে জন্ম নেওয়া তোমরা কখনোই জানবে না স্টোভ নেভানোর পরে অথবা কেরোসিনের হারিকেন নেভানোর পরে সেখান থেকে কেরোসিনের কতটা সুঘ্রাণ বের হয়। আগে জাপানি মোটরসাইকেল স্টার্ট করার পরে প্রথমে যে ধোঁয়া বের হতো সেটাকে শুঁকতে শুঁকতে কিছু দূর হেঁটে যাওয়া ৯০ দশকের সেই দুর্লভ জেনারেশন আমরা। সন্ধ্যাবেলায় প্রতিটা বাড়ির জানালার ফাঁক দিয়ে এক এককে এক, দুই এককে দুই এই সমস্ত পড়ার আওয়াজ বর্ষাকালের ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাঙরকেও যেন হার মানাত। আজকের দিনের জেনারেশন তোমরা কখনোই ধারাপাত কী জিনিস সেটা হয়তো বা চিনবে না, কিন্তু ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম আর টিকটকে কিভাবে রিলস বাজি করতে হয় সেটা খুব ভালো করেই চিনে গেছো। সময় পাল্টে গেছে অনেক আগেই। আমি যুগের নিয়ম নীতিকে দোষ দেব না, সময়কেও দোষ দেব না, এমনকি নষ্ট হয়ে যাওয়া এই জেনারেশনকেও দোষ দেব না। দোষ দেব আমাদের, দোষ দেব ৯০ দশকের সেই দুর্লভ মহামূল্যবান স্মৃতিকে। কেন তারা এত সুন্দর ছিল যে পরবর্তী দিনগুলোকে আর কাছে আসতে দিল না। আমাদের সেই দিনগুলো ইউটিউব, ফেসবুক আর টিকটকের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তাই আমাদের শৈশব কেটেছে ঘাটে, মাঠে, হাওড়ে, বাউড়ে, আগুনে, পানিতে, জঙ্গলে, সব জায়গায়। আজকের দিনের জেনারেশন তোমরা তোমাদের এই Game of Thrones, YouTube, Facebook, Instagram দিয়ে আমাদের সেই ম্যাকাইভার, আলিফ লাইলা, সিসিমপুরের ইক্রিয়ার হালুমদের কখনোই চাপা দিয়ে রাখতে পারবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।